আজকে একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে বিধায় আমরা প্রোগ্রামটা খুব।
বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদ নাসির উদ্দিন আহমেদ পিন্টুর দশম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আয়োজন করা হয় স্মরণ সভা। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দলের মধ্যে সবার ভালোবাসার সম্পৃক্ততা দৃঢ় করতে হবে।
দলের মধ্যে সেই সংবেদনশীলতা আর নাই, আমাদের চলে গেছে, কিন্তু এটা এটাকে ফিরিয়ে আনতে হবে। দলের মধ্যে যদি আমাদের নিজেদের মধ্যে নিজেদের ভালোবাসা না থাকে, তাহলে কিন্তু সেই দল বেশি দূরে যেতে পারে না।
এ সময় বর্তমান সরকারের কাছে প্রশ্ন রাখেন, সাবেক রাষ্ট্রপতি কিভাবে দেশ ছেড়ে পালালেন?
আগে আমরা দেখতাম যে শেখ হাসিনা কিছু করার আগে একটা অপকর্ম কোথাও ঘটাতো, আমরা তখন বুঝতাম যে সে কিছু একটা ঘটনা ঘটাবে। তো একদিকে আমাদের দৃষ্টি নিয়ে যেত আর কাজটা এদিক দিয়ে করতো। হামিদ সাহেব চলে কোন দিক দিয়ে চলে গেল? ভিআইপি দিয়ে। পত্র পত্রপত্রিকা দেখলাম উনি নাকি গেঞ্জি পরে, লুঙ্গি পরে, মাস্ক পরে ভিআইপি দিয়ে গেছে। ভাই, লুঙ্গি পরুক, গেঞ্জি পরুক আর ল্যাংটা হয়ে যাক, ভিআইপিতে ঢুকলো কিভাবে? ভিআইপিতে ঢুকে কিভাবে? যদি একান্ত পরিচিত না হয় কিংবা সেই ভিআইপি লোক না হয়, সে ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে এয়ারপোর্ট দিয়ে পার হয়ে গেল, আমার সরকার বলে কিছু জানি না। ছশো বাইশ জন আওয়ামী লীগের লোক পার হয়ে গেল, এই সরকার বলে আমরা কিছু জানি না। জানেন কি? এই জানাটা খুব দরকার। আপনারা কি জানেন? এইটা আমাদের জানা দরকার। আমার খুব সন্দেহ হচ্ছে আরো জানে কি কি ঘটতেছে, নইলে শাহবাগের এই নাটক কেন হঠাৎ করে? যে শাহবাগ আপনারা বন্ধ করেছেন, যে শাহবাগের এই এলাকাতে, এই সমস্ত এলাকাতে মিছিল মিটিং করা যাবে না, সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা ওখানে মিছিল মিটিং করে কিভাবে? আর কোন দাবিতে মিছিল মিটিং করলো? কি দাবিতে? দাবি জানে কি দুলো, কি কি দাবি?
আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ।
আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ করতে না করছে কে ভাই? কে না করছে? বিএনপি না করছে?
বিএনপিকে জেলাস করে এমন দলই বলতে পারে যে বিএনপি আওয়ামী লীগকে বাঁচাতে চায়, এমন মন্তব্য করেন মির্জা আব্বাস।
খুব চেষ্টা করছে চালানোর জন্য। বিএনপি নাকি আওয়ামী লীগকে কি করতে চায়? পুনর্বাসিত করতে চায়। আমাকে বড় ঠেকা পড়ে গেছে ভাই বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসিত করতে, বড় ঠেকা পড়ে গেছে।
আমার জীবন দশ বছর
জীবন থেকে আমাদের সতেরো থেকে আঠারোটি বছর আমাদের নিয়ে গেছে, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছি, স্বাস্থ্যহানি করেছে, আমাদের পরিবার পরিজন কেউ সুস্থভাবে বেঁচে থাকতে পারে নাই। এখানে যারা আছে একটি কর্মীও তার বাড়িতে সতেরো বছর ঘুমাতে পারেনি শান্তি মতো। আর সেই আওয়ামী লীগের সঙ্গে আমরা করব, ওদেরকে আমরা আবার প্রতিপালন করব, আবার ওদেরকে পুনর্বাসন করব। এটা হলো যারা বিএনপিকে জেলাস করে, অর্থাৎ দেখতে পারে না, পছন্দ করে না, যাদের অজনপ্রিয় একটি দল, এরা গোষ্ঠী, এরা বিএনপিকে কালার করার চেষ্টা করতেছে।
যে কোনো বিদেশি প্রভুদের হাত থেকে রক্ষা করার জন্য একমাত্র দল বিএনপি আছে, বাংলাদেশে আর কোনো দল নাই।
Farhana Nila, Sarabangla dot net, Dhaka.
দলে জন্ম নিয়েছে, আরো দলে জন্ম নেবে। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।